Hi my sweet souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। চলে এসেছি আজকেও লাভ রিডিং নিয়ে। দেখবো কি আসছে তোমাদের। আজকে যেটা ইউজ করছি আমি ডেক, সেটা হচ্ছে এটা নেচার স্পিরিট। ওকে, সো দেখবো নেচার আমাদের কি গাইডেন্স দিতে চাইছে। অ্যাকচুয়ালি নেচাররা সব কিছু জানে, সব কিছু শোনে, ঠিক আছে? গাছ গাছালি, আমি তো ছোটোবেলায় আমি গাছেদের সাথে কথা বলতাম, সব কিছু শেয়ার করতাম। আমার বন্ধু ছিল না খুব একটা, সো গাছ, চাঁদ, তারা আমার বন্ধু ছিল। ভাবছো সাইকো, তো সাইকো না হলে কি করে হবে সাইকিক? ওকে, চলো কানেক্ট হয়ে যাও আমার সাথে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my channel. আর যদি চাও Instagram ফলো করতে পারো, ডিসক্রিপশানে পেয়ে যাবে। যারা ফেসবুকে দেখছো পেয়ে যাবে কমেন্ট সেকশানে পিন কমেন্ট। ওকে, সো চলো রিডিংয়ে যাবো। যদি পেড রিডিং চাও, একটা নাম্বার যাচ্ছে দেখো, প্লিজ ফোন করবে না, ফোন করলে সঙ্গে সঙ্গে ব্লক হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, ও ওকে ওকে, তুমি আসতে চাইছো বাবা, এসে যাও। চেদার ট্রি অ্যাকচুয়ালি না, এই যে এই যে ট্রিগুলো না, এই যে মোটা যে ট্রিগুলো হয়, এগুলো প্রচুর পুরনো হয়, ঠিক আছে? যে কোনো ধরো বট, অশ্বত্থ, যে গাছগুলো দেখবে এরকম কাণ্ডটা এরকম বড় মোটা, সেগুলো অনেক দিন বাঁচে এবং অনেক এক্সপিরিয়েন্স তাদের, অনেক কিছু দেখে, অনেক। এটা দেখো উইজডম লেখা আছে, জ্ঞান। তো এদের কি বলবো, অনেক এক্সপিরিয়েন্স, অনেক কিছু দেখে এসছে, কিন্তু কিছু বলতে পারে না, কিছু আমাদের সাথে শেয়ার করতে পারে না। তো আমার যেটা মনে হচ্ছে, এখানে ফায়ার রয়েছে, bottom of the deck fire and volcano. Okay, again oak tree, oak tree. Okay, so আমার যেটা মনে হচ্ছে যে তোমাদের আশেপাশে এমন কোনো মানুষ আছে, কেন জানি না মনে হচ্ছে যে এই তার প্রচুর সে জানে, ঠিক আছে? মানে তোমাদের ব্যাপার, তোমাদের লাভ লাইফের ব্যাপার সে অনেকটা জানে, কিন্তু সে কিছু শেয়ার করতে পারে না সামওয়ানের জন্য। কেউ আছে যে কিন্তু এই জিনিসটা কন্ট্রোল করছে, ঠিক আছে?
বাট যদি একটা ছোট্ট আগুন ধরিয়ে দেওয়া যায় এখানে, এই আমি জানি না, খুব ডিপ রিডিং হতে চলেছে আমার এখন থেকে ফিল হচ্ছে, ঠিক আছে? ভলক্যানো দেখেছো, মানে সুপ্ত ভলক্যানো যেগুলো হয় যে হঠাৎ যখন টাইম আসে তো একদম কি বলবো গল গল করে বেরোতে থাকে লাভা। তো নর্মালি কিন্তু দেখে কেউ বলবেই না যে এখানে কোনো ভলক্যানো আছে বলে, এখানে কোনো আগ্নেয়গিরি থাকতেও পারে, কেউ বুঝতেও পারবে না। বাট যখন সময় হবে তখন হয়তো সব কিছু ছাড়খাড় করে দেবে। তো এইরকম একটা এনার্জি পাচ্ছি যে তোমাদের আশেপাশে একটা এমন মানুষ রয়েছে যে কিন্তু সবটা জানে, মানে কি হচ্ছে অ্যাকচুয়াল তোমাদের মধ্যে যদি কোনো ঝামেলা হয়ে থাকে সেটা রিজন কে, কে করছে, কে কলকাঠিটা নাড়ছে, একটা মানুষ সব জানে। ওকে, আমার ভীষণভাবে মনে হচ্ছে যে যদি লাভ লাইফের রিডিং এটা হচ্ছে, সো এই ক্ষেত্রে একটা মানুষ আছে যে তোমাদের লাভ লাইফটা ভীষণভাবে কন্ট্রোল করছে এবং তোমাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছে সেটার কারণও এই তৃতীয় ব্যক্তি। এবং এই তৃতীয় ব্যক্তি আমি আমি আমার মনেই হচ্ছে না কোনো প্রেমিক প্রেমিকা, আদার কোনো গার্ল বয় এরকম না, কোনো একজন ম্যাচিওর ব্যক্তি, ম্যাচিওর পার্সন যে কিন্তু এই তোমাদের লাভ লাইফটাকে কন্ট্রোল করছে। ওকে, চলো একটুখানি ট্যারো থেকে দেখি আমি। আর ট্যারো থেকে, ট্যারোতে আমি ইউজ করছি আজকে এটা স্যান্টা মর্টে ট্যারো। ওকে, ভীষণ প্রিয় ট্যারো এটা আমার। ওকে, চলো দেখা যাক। বুঝতেই পারছো প্রচণ্ড ডিপ যাচ্ছে মেসেজ, তুমি হয়তো জানো না বা তোমার পার্সনও জানে না যে তোমাদের মধ্যে এই ঝামেলাটা কেন হচ্ছে। হয়তো মাঝে মাঝে তোমার প্রশ্ন হয় যে ভাই কি ব্যাপার, কেন এরকম হচ্ছে আমাদের মধ্যে, মানে এই প্রশ্নটা তোমার মাথায় আসে। আমার মনে হচ্ছে না এটা কোনো ব্ল্যাক ম্যাজিকের গল্প, না একদমই না, এটা কন্ট্রোলিং কিছু, মানে এটা না পলিটিক্স করা হচ্ছে, জানো তো। এই ব্যক্তি ভীষণভাবে পলিটিক্স করেছে, করে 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 মানে তোমাদের আড়ালে এমন কিছু পদক্ষেপ নেওয়া, এমন কিছুভাবে কন্ট্রোল করা এই ইস্যুটাকে, হয় না সেই আগুনে ঘি ঢালা, আমার ওই এই ফায়ার কার্ডটা দেখে ওরকম টাইপের এনার্জি লাগছে যে উস্কে দেওয়া। ধরো তোমাদের মধ্যে একটা কিছু ছোট্ট কিছু বিবাদ হয়েছে, ঝগড়া ঝামেলা তো হতেই থাকে ভালোবাসার ক্ষেত্রে, যেখানে নেই ঝগড়া সেখানে ভালোবাসা নেই, সো হবেই জেলেসি, সন্দেহ এগুলো আসবেই যেখানে রিয়েল ভালোবাসা থাকবে। সো কোনো একটা বিবাদকে না এরকম যেটা হয়তো খুব সহজেই মিটে যেত, যেটা হয়তো খুব সহজেই ঠিক হয়ে যেত, সেইখানে না ওই ওই আগুনে না ঘি ঢালা হয়েছে, সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, এরকম একটা এনার্জি কিন্তু আমি পাচ্ছি, উস্কে দেওয়া। এবং এই কারোর এই তৃতীয় কারোর উস্কানিতে না তোমাদের এই বিবাদ এমন একটা রূপ নিয়েছে বা নিতে চলেছে, মানে যেটা তুমি হয়তো ভাবতে পারো না। মানে তোমার মনে হচ্ছে, তোমার একটা সময় মনে হতো যে এর সাথে আমার ঝামেলা হবে, তো হতেই পারে না। আরে এটা এই সেম ফিলিংটা কিন্তু সেই মানুষটারও হতো যে এর থেকে ভালো আমাকে কেউ বোঝে না, কিসের ঝামেলা। চলো, ওকে, জাজমেন্ট, জাস্টিস, কি ব্যাপার? আচ্ছা, দুটো বেরিয়েছে। Knight of Pentacle, Ace of Pentacle, Knight of Swords. Okay, <laughs> O O O O okay, bottom of the deck, Lovers. আ এখানে সেভেন অফ কাপস রয়েছে লাভার্সের তলায়। আমার যেটা মনে হচ্ছে, এই যে তৃতীয় ব্যক্তি, যে যে ম্যাচিওর পার্সন, এর এর ফ্যামিলি মেম্বার হতে পারে, তোমাদের কমন কোনো ফ্রেন্ডস হতে পারে, কে কে হতে পারে বলে দিচ্ছি, এর কোনো বস হতে পারে অফিসের, বা তোমার কোনো বস হতে পারে অফিসের, কুলিগস, এমন কোনো ব্যক্তি, ধরো মাসি, পিসি, মামি, কাকি, যা যে ভীষণভাবে একে কন্ট্রোল করে বা তোমাকে কন্ট্রোল করে, বা বা তোমরা দুজনের কেউ একে খুব মানো, ঠিক আছে? সো একটুখানি আমি এটা নামাই, হ্যাঁ, ওকে। সো এরকম কোনো একজন ব্যক্তির, ওকে, তোমাদের যে কানেকশন, ঠিক আছে, এটা এটা লাভার্স কানেকশন, ঠিক আছে? সো এর মাঝে একটা সোলমেট কানেকশনের মাঝে না কেউ আসতে পারে না, ঠিক আছে? এটা এটা এভাবেই সৃষ্টি এই কানেকশন, যে এর মাঝে যদি কেউ ওই উস্কানি দেয় তো সে ওখানে নিজেই মানে আগুন দেওয়ার চেষ্টা করে, সে নিজে জ্বলে যাবে, ঠিক আছে? আর এটা ওই তৃতীয় ব্যক্তিরা খুব ভালো করে এখন বুঝে গেছে, because আমার যেটা মনে হচ্ছে এই আগুনের কাঁটা দেখে খুব ভালোভাবে আগুন ধরানোর চেষ্টা হয়েছিল এবং দাউ দাউ করে আগুন জ্বলার কথা, ওকে, কিন্তু তোমাদের মধ্যে বিবাদ যা হচ্ছে হচ্ছে, কিন্তু তোমাদের কানেকশানটা নষ্ট হয়নি। তোমাদের কানেকশানটা ইভেন তোমার কাছে যদি মনেও হয় যে না সে হয়তো চলে গেছে, সে আর ফিরবে না, যদি এরকম কারো কারো ক্ষেত্রে থাকেও, আমি যেটা দেখতে পাচ্ছি যে এই ব্যক্তি জানে, because এখানে জাজমেন্ট কার্ড রয়েছে, জাস্টিস কার্ড রয়েছে, এই ব্যক্তি জানে, এই থার্ড দুশ্মন যে তোমাদের শত্রু, যে এই শত্রু কিন্তু জানে, শত্রুপক্ষ এটা বুঝে গেছে যে এদের আবার ভাব ভালোবাসা হয়ে যাবে এবং আমি চাইলেও কিন্তু এই জিনিসটা যেরকম ঠিক চাইছে সেটা আমি করতে পারছি না, because আমি যেটা যেটা উস্কানিটা দিচ্ছি ওটা ওই দুদিনের, তারপর কিন্তু যেইকে সেই হয়ে যাচ্ছে। এবং যদি সামনাসামনি প্রত্যক্ষভাবে হয়তো নাও হয়, কিন্তু এই ব্যক্তির মনের কি চলছে সেটা কিন্তু এই তোমার শত্রুপক্ষ জানে। এই ব্যক্তি যে তোমার কথা ভাবছে, এই ব্যক্তির মনে যে তুমি এখনো অবধি আছো, বা তোমার মনে যে এই পার্সন, তোমার পার্সন এখনো অবধি কতটা ভালোবাসার জায়গা নিয়ে রয়েছে, তোমাদের মধ্যে যতই বিবাদ কেউ করানোর চেষ্টা করুক, যতই তোমাদের মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করুক, তোমার মনে যে তার সেই ছবিটাই রয়েছে এবং তার মনে যে তোমার সেই ছবিটাই রয়েছে, সে সামনে যাই হয়ে যাক না কেন, আপাত দৃষ্টিতে দেখতে গেলে হয়তো কারো কারো ক্ষেত্রে বলবো খুব ঝামেলা হচ্ছে, কারো কারো ক্ষেত্রে বলবো অলরেডি সব শেষ, ব্লক হয়ে গেছে, নো কন্ট্যাক্ট জোন হয়ে গেছে, বাট দুজনের মনেই কিন্তু সেই আগুন এখনো জ্বলছে। এবং যখন এই জিনিসটা বেরোবে তখন এই ভলক্যানো কেউ সামলাতে পারবে না তাকে। এবং একটা মানুষ কিন্তু সব জানে, এটা তোমাদের, তোমার বা তোমার পার্সনের মধ্যে কেউ হতে পারে যে সবটা জানে, সবটা বোঝে, যে কে করছে, কে কলকাঠি নাড়ছে, কে কি করা করেছে তার জন্য আমাদের মধ্যে ঝামেলা হচ্ছে, এটা তোমাদের মধ্যে কেউ হতে পারে বা কোনো আরেকজন ব্যক্তি হতে পারে যে কিন্তু সবটা জানে বাট চুপ করে বসে আছে ভয়েতে, বা ভাবছে এদের মধ্যে না পড়াই ভালো, আমি কেন বলতে যাব, এরকম একটা হতে পারে। কিন্তু এ যখন রিভিল করবে, এই ব্যক্তি যখন এই সত্যিটা রিভিল করবে, সেটা ওই তৃতীয় কোনো একজন ব্যক্তি হোক বা তুমি বা তোমার পার্সন, যে সবটা জেনে বসে আছো, এই সুপ্ত আগ্নেয়গিরি হয়ে রয়েছো, সে যখন এই লাভাটা বের করতে শুরু করবে তখন সব কিছু ছন্ন ছাড়া, এবং তখনই জাস্টিস সার্ভ হবে।
ন্যায় বিচার তখনই হবে। Because প্রচুর অন্যায় হতে দেখছি এই রিলেশনশিপে আমি, প্রচুর। কিন্তু এখানে দেখো knight of knight of swords with knight of pentacles, ঠিক আছে, দুজনেই নাইট, ঠিক আছে। মানে একটা মানুষ যে একটু ধী এক একরকমভাবে চিন্তাভাবনা করে, একরকমভাবে মানে ভাবে, একরকমভাবে তার তার লাইফে চলা, সে পুরো একটা অপোজিট ভাইবে এই মুহূর্তে চলছে। দুটো ব্যক্তির নাইট, because একটাই ব্যক্তি, বাট দুটো এনার্জি পুরোপুরি আলাদা। একজন ভীষণ গ্রাউন্ডেড, একজন ভীষণ ভেবেচিন্তে কাজ করে এবং একটু দেরিতে ডিসিশন নিলেও সেই ডিসিশনটা সারা জীবনের জন্য নেয়। উল্টো দিকে এই যে ক্যারেক্টার, এর ক্যারেক্টার হচ্ছে মানে আমার মনে হচ্ছে তো আমি এক্ষুনি করে দেবো, আমার কিছু ভাবার দরকার নেই, হয়তো কালকে আমার সেটা নাও ভালো লাগতে পারে, বাট আজকে আমি আমার মনে হচ্ছে যখন আমি এক্ষুনি করবো, মানে এইরকম ক্যারেক্টার দুজনের তফাৎ। বাট একটা মানুষেরই ক্যারেক্টার এটা, কারোর উস্কানিতে, কারোর হস্তক্ষেপে একটা মানুষ যে নিজের পুরোপুরি সর্বস্ব এখানে চেঞ্জ করে বসে রয়েছে, নিজের সত্তা, নিজের অস্তিত্ব, নিজের ভালো লাগা মন্দ লাগা তার কাছে আর কিছু মাইনে রাখে না। তা সে যে তোমাকে কতটা ভালোবাসতো, সে তোমাকে কতটা বিশ্বাস করতো, এই সব কিছুটা নষ্ট করে দেওয়া হয়েছে। ওকে, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে একটা জিনিস বলবো, এখানে হচ্ছে সেভেন অফ কাপস রয়েছে, ঠিক আছে, আগে তোমাদের দেখিয়েছি কার্ডটা। সো এখানে এই যে ব্যক্তি যে কলকাঠি নাড়ছে, তোমাদের শত্রু যেই হোক না কেন, নয়তো তোমার সামনে নয়তো ওই পার্সনের সামনে প্রচুর অফার, প্রচুর চয়েসেস রেখে দিয়েছে যে চুজ কর, ঠিক আছে। এবং হয় না যে কোনো কোনো সময় আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, কোনো কোনো সময় কাউকে ভোলার জন্য হোক, কারোর ওপর রাগ করে হোক, আমরা কিছু টাইম পাস করে থাকি, ঠিক আছে। তো এরকম টাইম পাস করার মতো চয়েস কিন্তু এর সামনে হাজার একটা হাজির করে রেখেছিল এই শত্রুপক্ষ। সেটা তুমি হতে পারো, তোমার সামনে হতে পারে, বা তোমার পার্সনের সামনে হয়তো এরকম তোমরা করেওছো, তোমরা যদি হও তো তোমরা করেওছো, মানে ওকে ছাড়াও কারোর সাথে কথা বলা, কারোর সাথে টাইম পাস করা, বা ও করেছে এটা। সো বাট তোমাদের কানেকশানটা তো এই কানেকশান, লাভার্স কানেকশান, তার মাঝে কেউ আসতে পারে না বা সেই জায়গাটা কেউ নিতে পারে না। আর সেই জন্যই দেখো এই কার্ডটা দেখো, এস অফ পেন্টাকল। সো তোমাদের সম্পর্কটা উইথ জাজমেন্ট এগেন একটা নতুন শুরুয়াত নিচ্ছে, এগেন একটা নতুন দিকে যাচ্ছে, এবং এইটা তোমাদের শত্রুপক্ষ কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে, যদি এখনও তোমাদের সম্পর্কটা সেই জায়গায় না গিয়ে থাকে তো যাবে। এবং এই যে যাবে এটা তুমি বুঝতে পারছো না, তোমার পার্সনও বুঝতে পারছে না এখনো অবধি, কিন্তু শত্রুপক্ষ বুঝে গেছে, কারণ সে আসল কলকাঠিটা সে নেড়েছে, সে ভেতরের গল্পটা সে সবটা জানে। তোমাদের মধ্যে কানেকশন কতটা ডিপ তোমরা জানো না, সে জানে, because সব কিছুর জেনে বুঝে তবে সে কলকাঠিটা নাড়তে পেরেছে। সো সে এখন ভয় ভয় পাচ্ছে, because সে সবটা জানে। ওকে, এবং আমার যেটা মনে হচ্ছে যে ব্যক্তি এই সব কিছু জেনে বসে রয়েছে, মাঝের কোনো একজন ব্যক্তি, সে খুব তাড়াতাড়ি রিভিল করতে চলেছে এই সত্যিটা। আর এই সত্যিটা এই লাভার আকারে রিভিল হলে জাস্টিস সার্ভ হবে এবং তোমার মানুষটা কিন্তু, তোমাদের কানেকশানটা কতটা ডিপ, মানে এ না হতভম্ব হয়ে গেছে যে এই শত্রুপক্ষ, যে এরকমও হয়, মানে আমি এত চেষ্টা করেও এই সম্পর্কটাকে নষ্ট করতে পারলাম না, কি করে সম্ভব, এত ডিপ কানেকশন কি করে সম্ভব, এত কিছু এর মাঝে হয়ে গেল, এত ঝড় বয়ে গেল, এই কানেকশানটা নষ্ট হলো না কেন, কি রয়েছে এই কানেকশানে? সে হতভম্ব, সে মানে চমকে গেছে বলতে পারো। গড, ওকে, আচ্ছা চলো তোমাদের জন্য একটা ছোট্ট অ্যাডভাইস নেব। এই মুহূর্তে আর কি জানার প্রয়োজন? Rack year and number one card. Actually এই কার্ডটা মানে হচ্ছে ব্রিদিং, ঠিক আছে? মেবি আমি বলবো তোমাদের ফার্স্ট হচ্ছে থ্রোট চক্রা, ঠিক আছে? থ্রোট চক্রা। আচ্ছা, যারা জানো মোটামুটি চক্রা সম্পর্কে, তারা পুরো সেভেন চক্রা তোমরা ঘরে বসে ক্লিন করার চেষ্টা করো, মেডিটেশন করো, সেভেন চক্রা মেডিটেশন পেয়ে যাবে ইউটিউবে, প্রচুর ভিডিও রয়েছে। আমার চ্যানেলে, আমার ওই শ্রীচক্র চ্যানেলে গেলে পেয়ে যাবে। সো প্র্যাকটিস করো, যেটা বলবো, আর ব্রিদিং এক্সারসাইজ করতে পারো এই মুহূর্তে তোমার জন্য, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা জিনিস বলবো আমি এখানে, যে অনেক কিছু ঘটছে লাইফে, অনেক তোলপাড় হচ্ছে, নিজেকে শান্ত রাখো, ওকে? Because এখনও অনেকটা বাকি। আর এই সত্যি ঘটনাগুলো যখন রিভিল হবে, সেটা তুমিই রিভিল করো, তোমার পার্সনই রিভিল করুক বা অন্য কেউ এসে রিভিল করুক, আরও তোলপাড় হবে। তো তোমাকে নিজেকে শান্ত রাখতে হবে আগে। তো এখানে মেবি সেটা বলা হচ্ছে যে শান্ত হও, ওকে, রিল্যাক্স। তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।